সবাইকে স্বাগত জানাচ্ছি Edu Career twenty four YouTube channel এবং অপটিমিস্টিক লাইফ ফেসবুক পেজ থেকে। তো আজকে আমি আপনাদেরকে জানাতে যাচ্ছি যে সর্বশেষ মহার্ঘ ভাতা সম্পর্কে বিভিন্ন পত্রপত্রিকার আপডেট সম্পর্কে। তো ভিডিওটা যদি আপনারা সম্পূর্ণ দেখেন তাহলে খুব সহজে বুঝতে পারবেন যে কত পার্সেন্ট মহার্ঘ ভাতা দাবি করে আসছে, কারা দাবি করে আসছে এবং মহার্ঘ ভাতার পরিমাণটা কত হতে পারে সে সম্পর্কে আপনাদের সর্বশেষ আপডেট আমি দিতে যাচ্ছি বিভিন্ন পত্রপত্রিকার সোর্স থেকে এবং কোন পত্রিকায় বা কোন নিউজ পোর্টালে কি লিখেছে সে সম্পর্কে আমি তথ্য আপনাদের সামনে উপস্থাপন করতে যাচ্ছি। তো শুরু করার আগে আমি আপনাদেরকে জানাতে যাচ্ছি যে মহার্ঘ ভাতা কি। এটি মূলত জীবনযাত্রার ব্যয় বৃদ্ধি মোকাবেলার জন্য একটি বিশেষ ভাতা। আমি কালের কণ্ঠ পনেরোই ডিসেম্বর দু হাজার চব্বিশ সাল থেকে একটি খবর আপনাদেরকে আমি বলছি, সেটা হচ্ছে সরকারি কর্মীদের জন্য মহার্ঘ ভাতা ঘোষণা নিয়ে আলোচনা প্রতিবেদনে বলা হয়েছে, আট বছর পর নতুন পে স্কেলের সম্ভাবনা না থাকায় মহার্ঘ ভাতা দেওয়ার দাবি উঠেছে। দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির কারণে এ দাবি প্রবল হয়েছে। সূত্র কালের কণ্ঠ। পরবর্তী খবরটি সমকাল থেকে পনেরোই ডিসেম্বর দু হাজার চব্বিশ। মহার্ঘ ভাতা না পেলে বিক্ষোভের হুমকি সরকারি কর্মচারীদের। সরকারি কর্মচারীদের বিভিন্ন সংগঠন জানিয়েছে, দ্রব্যমূল্যের চাপে পড়ে তারা ন্যূনতম পঞ্চাশ শতাংশ মহার্ঘ ভাতা চাচ্ছেন। এটি না পেলে কর্মসূচির হুমকি দেওয়া হয়েছে। সূত্র সমকাল। দৈনিক শিক্ষা ষোলোই ডিসেম্বর দু হাজার চব্বিশ তারা যে প্রতিবেদনটা প্রকাশ করেছে সেটি এমন: এগারো থেকে কুড়ি গ্রেডের কর্মচারীদের জন্য মহার্ঘ ভাতা জরুরি। শিক্ষকদের এবং নিম্ন গ্রেডের সরকারি কর্মচারীরা মহার্ঘ ভাতা বাস্তবায়নের দাবিতে সোচ্চার। বর্তমান বেতনে জীবনযাত্রার ব্যয় মেটানো অসম্ভব হয়ে পড়েছে। সূত্র দৈনিক শিক্ষা। এখানে যে পত্রিকাটা রয়েছে ডিডাব্লিউ বাংলা পনেরোই ডিসেম্বর দু হাজার চব্বিশ, মহার্ঘ ভাতা দেওয়া হলে সাধারণ জনগণের উপর প্রভাব। বিশেষজ্ঞরা আশঙ্কা প্রকাশ করেছে যে মহার্ঘ ভাতা ঘোষণা করলে ব্যবসায়ীরা দ্রব্যমূল্য আরও বাড়িয়ে দিতে পারে, যা সাধারণ মানুষের উপর নেতিবাচক প্রভাব ফেলবে। এই ছিল মহার্ঘ ভাতা সম্পর্কিত সর্বশেষ আপডেট। আমার চ্যানেলটি যদি ভালো লাগে এবং এ সম্পর্কিত খবর আপডেট আপনারা যদি পেতে চান তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকন প্রেস করে আপডেটগুলো পাওয়ার জন্য অবশ্যই প্রেস করে রাখবেন এবং কমেন্টে আপনার মতামত জানাবেন যে আরও কী সম্পর্কিত তথ্য আপনারা জানতে চান এবং আমার ফেসবুক পেজ অপটিমিস্টিক লাইফ অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। সবার জন্য শুভকামনা। ধন্যবাদ।